সুন্দরী আছি, খারাপ হয়ে যাব
क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप।
জানি না বয়সকালে আমি কোথায় থাকবো, দিল্লি থাকবো না কলকাতার বাড়িতে চলে যাব।
अरे कहना क्या चाहते हो?
হ্যালো, গুড মর্নিং, আমি অপর্ণা দিল্লির থেকে।
A few moments later.
Hello, good morning, দিল্লির থেকে অপর্ণা বলছি, অপর্ণার লাইফস্টাইল অ্যান্ড মোড়ে আমি আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ হলো নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ, প্রথম মাস। আর আজকের দিনটা আমি কি কি করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা হলো আমাদের বিল্ডিংয়ের ছাদ। আমি একটু রোদ পোয়াতে এসেছি, অনেক সকালে উঠে গেছিলাম, সকালে উঠে অনেক কাজবাজ করেছি, চান করেছি, চুলটা ভিজে আছে, তো রোদটাও বেশ আজকে ভালো উঠেছে, তো ভাবলাম যাই একটু রোদ পোয়ে আসি আর তোমাদের সাথে কিছু কথাও বলি। তো তোমরা কেমন আছো? যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো, এটাই আশা করি। আর ভালো থাকো, ভালো শুভ কামনাটাই আমি করি, সবার দিন ভালো কাটুক, আমারও দিন ভালো কাটছে, আশা করি তোমাদেরও ভালো কাটবে। আর আমার ভিডিওটা দেখো, ভিডিও দেখে যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করো।
আর এনাকে দেখো, ইনি মজ করবে, খালি ছুটি নেবে, শীতকালে ছুটি নিয়ে লেপের তলায় শুয়ে থাকবে, সুন্দরকাণ্ড পাঠ শুনবে, আমাকে কোনো কাজেও হেল্প করে না, এক কাপ চাও বানিয়ে খাওয়ায় না।
লাইক
আর আমি এই ঠান্ডার মধ্যে ওনাকে সেবা করবো, তো রাগ হয় না, কি বলবো তোমাদেরকে আমি।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আমি শুধু এই ঝাড়ু পোছা বর্তন করে করে রান্না করে করে বললাম, কে জানতো ছোটোবেলাতে যে পড়াশুনো করতাম না, মনে করতাম যে বিয়ে হয়ে গেলে শান্তিতে থাকবো, কে জানে বিয়ের পরে ঝাড়ু পোছা রান্নাঘর এইসব করে করে মরো রে বাবা। শীতকাল গরমকাল কিচ্ছু বর্ষা নেই শীত নেই, কিচ্ছু যায় আসে না। যাই হোক, আমি উঠে পড়েছিলাম সাড়ে পাঁচটার সময়। সাড়ে পাঁচটায় উঠেছি কেননা আজকে কাজ আছে অনেক, এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আর দেখো শীতকালে দিল্লিতে সাড়ে পাঁচটা মানে একদম অন্ধকার, সাতটার আগে তো আলো উঠবেই না, কিন্তু আমার তার আগে সব কাজ বাজ সেরে পুজোটা করে নিতে হবে, কেননা আবার ব্রেকফাস্ট করতে হবে, ছেলে অফিস যাবে। তো আমি সব কাজ বাজগুলো করে নিলাম, নিয়ে এই ঘরের পোছা ঝাড়ু করবার পরে জল খেয়ে নিলাম, নিয়ে আর একটু এই যে এসেন্স অয়েলটা ডালছি, এটা অ্যারোমা অয়েল, ঘরে একটু ডাললে না মানে গন্ধটা খুব সুন্দর লাগে ঘরটা। আর আমি করে করেছিলাম এই চানা শাক, এটাকে বলে কালো ছোলা শাক, যেটা এটা শীতকালে হয়, খুব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়। পেঁয়াজ দিয়ে ভেজে ঘি দিয়ে গরম ভাতের সাথে খাও, খুব ভালো, কিন্তু বাছতে একটু ঝামেলা হয়। তো কী আছে, একটু খেতে গেলে তো করতেই হবে বলো, তাই না? ভালো খেতে গেলে একটু মেহনত করতেই হবে। আর এটা আমি কাল রাত্রে খেয়েছিলাম এই ভাতটা, গরম গরম আলু সিদ্ধ, নতুন আলু সিদ্ধ ঘি, কাঁচা লঙ্কা, আর ওটা ইডলি ধোসা করেছিলাম, তার একটু আলু মাখা বিছে ছিল এই সাইডে, ওইটা নিয়েছি। আসলে আজ দশ তারিখ, আজকে হচ্ছে একাদশী, আজ ভয়েস ওভার দিচ্ছি আমি, কিন্তু ভিডিওটা হচ্ছে ন তারিখের। তো ভাতটা এই জন্যে কাল রাত্রে খেয়েছিলাম, কেননা ভাতটা না খেলে না আজ সারাদিন উপোস থাকবো, তো ফলাহার করি। তো একটু গরম গরম ভাত, চানা এই ছোলা শাকের এটা ভাতে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়েছিলাম, কাঁচা লঙ্কা মেখে ঘি দিয়ে, আ যা দারুণ লেগেছে না কি বলবো। তোমরাও করে খেয়েও দেখো একবার, সত্যি আমার কথা মানে মেনে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে। গরম ভাত আর তার সাথে কাঁচা লঙ্কা। আমি আবার একটু কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাই, কেননা আমার কাঁচা লঙ্কাটা খেতে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি পেঁয়াজ খাই, পেঁয়াজ রসুনটা আমি খাই, তো কাঁচা লঙ্কা চিবিয়ে খাওয়াটা, কামড়ে খাওয়াটা আমার খুব মানে একটা একটা অভ্যাসের মধ্যেই পড়ে। যাই হোক, কাজ বাজ করো, এই করো সেই করো, বাস করতেই থাকো। আলুটা মাখছি, গরম গরম আলু আমি মাখছি। হুম, ছেলেরা আর ছেলের ছেলের বাবা ধোসা, ইডলি, সাম্বার এইসবই খেয়েছিল। তো আমি অনেক কিছুই কালকে রান্না করেছিলাম। এদিকে সকালবেলায় ছটার সময় আমি স্নান করে চলে এসেছিলাম। এই ঠান্ডার মধ্যে স্নান করলাম, কেননা পুজো পাঠটা করতে হবে। চুলটা ভিজে, যদিও মনে করেছিলাম অনেক ঠান্ডা লাগবে, কিন্তু সেরকম ঠান্ডাটা লাগেনি। স্নান করার পরে না ঠান্ডাটা লাগে না, স্নান করে যাওয়ার আগে মনে হয় অনেক ঠান্ডা লাগবে, অনেক ঠান্ডা লাগবে, কিন্তু সত্যিকারের স্নানটা করার পরে সেরকম ঠান্ডা লাগে না, আমার তো এটাই মনে হয়। আর যদিও আমি অনেক ঠান্ডা পাঞ্জাব টাঞ্জাব ঘুরে বেরিয়েছি, তার জন্য মানে অতটা ঠান্ডা লাগে না। আর দেখো, আমি না কিছুদিন আগে গোন্দের লাড্ডু বানিয়েছিলাম। এটা কি বলো তো, ওই ড্রাই ফ্রুট আর গোন্দ বলে একটা জিনিস হয়, অবাঙালিরা খায়, সেই লাড্ডু। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, পুজো পাঠ করেছি, তার আগে চাটা বসিয়ে দিয়েছি, দিয়ে দুধ চা র চা বসালাম। দুধ চা দিলাম ছেলেকে, র চা দিলাম বরকে। এদিকে আমি পুজোয় চলে এসেছি, আর একটু গঙ্গা জল ছড়িয়ে নিচ্ছি। চান করলেও আমি গঙ্গা জল ছাড়াই ছড়াই। যাই হোক, এই গঙ্গা জলটা তো আর দিল্লিতে পাওয়া যায় না, খুব অল্প অল্প করে আমি ইউজ করি। আর দেখো বাইরে এখনও অন্ধকার, এখন বোধহয় ওই সাড়ে ছটা পৌনে সাতটা বাজছে। তো আমি পুজোটা করে নিচ্ছি।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
আর আমি শ্রীকৃষ্ণ রাধা মাকেই মানে পুজোটা করি, ভক্তিটা করি। আগে সব ঠাকুরকে করতাম, কিন্তু এখন আমি ওই রাধাকৃষ্ণকেই পুজোটা করি। এদিকে ছেলেকে অফিস যাওয়ার জন্য ডাকতে হবে, ছোট ছেলে আছে আমার কাছে থাকে বলেছি, তো ওকে গোন্দের দুটো লাড্ডু আর চা নিয়ে যাচ্ছি, গরম জল নিয়ে যাচ্ছি ডাকবার জন্য।
কি সুন্দর রোদ উঠেছে আজকে।
আর আমি একটু রোদ পোয়াতে চলে এসেছি। সকাল থেকে কাজ বাজ, স্নান পুজো সব হয়ে গেছে, তো একটু রোদে বসবো। চুলটা ভিজে আছে, চুলটা শুকাবো, তারপরে আমি কিছুক্ষণ পরে।
আর এই দেখো আমি ছাদে উঠে গেছি। ছাদে গিয়ে দেখছি আমাদেরই ওপরতলার বাচ্চা দুটো ব্রুনো, ওদের ওই ডগিটার নাম ব্রুনো, ওকে নিয়ে এসেছে। আর ব্রেকফাস্টে আমি বানিয়ে নিয়েছিলাম ইডলি, ধোসা, সাম্বার আর গরম গরম চা। আর sambar, idli, dosa south Indian food হলেও আমার বরের তো একদম মানে ফেভারিট জিনিস এটা, সাথে আমার বাচ্চারাও খুব ভালোবাসে এগুলো খেতে। তো এটা আমার বাড়িতে মাঝে মাঝেই হয়। হ্যাঁ, একটু মেহনতের, কিন্তু কিছু করার নেই, কিছু তো খাবে এরা, ননভেজ খায় না যেহেতু, আমি খাই যদিও ননভেজ। আর একটু খাটনিটা হয়, খাটনিটা হলে তো কিছু করার নেই, যে জিনিসটা খায় সেটা করতে হবে। এদিকে নারকেলের চাটনি করে নিয়েছি। আর হ্যাঁ, আমি না কোনো পেস্ট ভেজাইনি, এটা রেডি টু মেক, মানে একটা পেস্ট পাওয়া যায়, সেগুলোই এনেছিলাম।
কতগুলো পায়রা উড়ে বেড়াচ্ছে, অনেক সাদা পায়রা।
আর দেখো ছাদে না কত কবুতর উড়ছিল।
জানি না বয়সকালে আমি কোথায় থাকবো, দিল্লি থাকবো না কলকাতার বাড়িতে চলে যাব। কলকাতার বাড়ি আছে, সেখানে খোলামেলা জায়গা আছে, হারিয়ালি আছে, সবুজ আছে। আবার কিছু জিনিস আমার কলকাতাতে ভালো লাগে না, মেডিকেল ফেসিলিটি আমার ভালো লাগে না, পলিটিক্সটা অনেক বেশি। এখানে মেডিকেল ফেসিলিটি ভালো, ঘরের নিচে নামলেই মানে সিটি সিটি সব ফেসিলিটি এখানে। সকাল থেকে অনেক কিছু করেছি, তোমাদেরকে দেখাবো। তো অঞ্জলি নিচে আমার ঘরের যাবতীয় কাজ বাজ সামলাচ্ছে, আমি বলি একটু যাই রোদ পোয়ে আসি। দেখো গোলাপ ফুল, এটা কেউ তোলেও না, ঠাকুরকে দেয়ও না। গোলাপগুলো জল না পেয়ে কিছু না পেয়ে কেমনি মুরঝে গেছে, ধুলোও পড়ে গেছে, আর ঠান্ডাতেও কিছুটা হয়েছে। অনেক তুলসী গাছ আছে, নিই না এখান থেকে তুলসী তো নিই না, আমার আমার নিজেরই গাছ নিচে আছে, সেখান থেকে নেই। এখন হলো পৌষ মাস, তাই না? পার্বণ, পিঠে পার্বণ আছে, জানি না কতটা বানিয়ে উঠতে পারবো, যদিও আমার বাড়িতে খুব একটা খায় না কেউ, আমি একটু ভালোবাসি। দেখা যাক কি করে উঠতে পারি, তোমাদের সাথে শেয়ার করব কি পিঠে পিঠে মাটা কিছু করলাম কি না করবো, হালকা ফুলকা তো ভীষণ জমিয়ে পড়েছে পৌষ মাস, কিন্তু খুব ভাল লাগছে।
করবই।
আর শীতটা ভীষণ পড়েছে, কনকনে ঠান্ডা। আমি টুপিটা খুললাম ঠিকই, কিন্তু একটা ঠান্ডা হাওয়া বইছে। তো ছাদ বাগান এই যে এরাই করেছে, অনেক কিছু গাছপালা আছে। আকাশটা ঝলমলে, ভীষণ ঠান্ডা পড়েছে কিন্তু আকাশটা ঝলমলে। আমি একটু রোদ পোয়াবো, দেখো সবাই ছাদের মধ্যে। আর এটা এটা জানো তো, এটাকে বলে সামিকা পৌদা। এটা আমার ঘরেও আছে। আমার গাছের পাতাগুলো বেশি বড় হয়ে গেছে, গাছটাও বড় হয়ে গেছে অনেক। এটাকে বলে শামিকা পৌদা। আমাদের যেরকম বেল গাছ এর পাতা শিবজিকে দেয় না, এরা এই গাছের পাতাটা শিবজিকে দেয়, বলে শিবজি খুশি হয়। তো আমি দেই মাঝে মাঝে। পালং শাক করেছে, তার মধ্যে মধ্যে সর্ষেটা, সর্ষে শাক, এটা একটা টমেটো গাছ। হুম, বিশেষ কিছু করেনি, কিন্তু যতটুকু করেছে ততটুকু ভালোই লাগে দেখতে। একটা কলা গাছ আছে, তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি। বেল গাছ আছে, যদি এগুলো আমরা পুজো করতে। দেখো কতগুলো পায়রা উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে পায়রাগুলো উড়ছে খোলা আকাশে। মনের আনন্দে ক্যাপচার করতে পারছি না ঠিক করে। পায়রাগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। সাদা পায়রা অনেক আছে ওর মধ্যে, এই জন্য খুব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, মাছি মাছি লাগছে।
আমি অনেকক্ষণ রোদ পোয়ালাম, শরীরটা বেশ গরম গরম হয়ে গেছে, চুলটাও শুকিয়ে গেছে। এবার আমি নিচে যাব। বেশিক্ষণ রোদে থাকলে আমার একটু স্কিনের প্রবলেম, আরও স্কিনের প্রবলেম হয়ে যাবে। সুন্দরী আছি, খারাপ হয়ে যাব। এমনিতেই পঞ্চাশের ঊর্ধ্বে বয়স, স্কিনটার বারোটা বেজে গেছে অলরেডি, আরও বারোটা বেজে যাবে, তাই আর বেশিক্ষণ থাকবো না। তো এখানেই শেষ করলাম। সবাই সাথে থেকো, ভালো থেকো। Okay, tata, bye bye bye.